Jalpaiguri engineering কলেজে বৃহস্পতিবার ক্লাস নিলেন মহকুমা শাসক। প্রাথমিক স্কুল এবং শিশু শিক্ষা কেন্দ্রের পর এবারে জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং পড়ুয়াদের স্কিল ডেভেলপমেন্ট নিয়ে ক্লাস নিলেন জলপাইগুড়ির সদর মহকুমা শাসক তথা জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের প্রাক্তন ছাত্র Tamajit Chakraborty. Skill and personality development প্রোগ্রামের তত্ত্বাবধানে যারা এখানে বিটেক গ্র্যাজুয়েট হয়ে বের হবেন তাদের নিয়েই আজকের আলোচনা সভা ছিল। জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যক্ষ ডক্টর অমিতাভ রায় বলেন, স্কিল অ্যান্ড পার্সোনালিটি ডেভেলপমেন্ট প্রোগ্রামের তত্ত্বাবধানে এখানে বিটেক গ্র্যাজুয়েটদের যারা বের হবেন তারা কিভাবে ইন্ডাস্ট্রির জন্য ফিট হতে পারেন সেটাই আজকের মূল প্রোগ্রাম ছিল। জলপাইগুড়ির মহকুমা শাসক এখান থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং করেছেন। এ বিষয় সম্পর্কে মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তী বলেন, আমি জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের আমি দু হাজার ছয় সালের ছাত্র। আজ আমি পার্সোনাল ডেভেলপমেন্ট প্রোগ্রামে এসে ভালো লাগছে। এই ছাত্ররা আগামীতে রাজ্যকে ভালো জায়গায় নিয়ে যাবেন এটাই মনে করি।
Uh, competitors, Ding Liren's blood pressures were much high via probes. You know, not true. Because you have to pay attention to what you are doing at present. People are crying in a happy situation. শিক্ষকের ভূমিকায় নই, আমি চিরছাত্র। জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের দু হাজার ছয় ব্যাচের আমি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র। তো খুব ভালো লাগছে, এখন তো পরিকাঠামো ভীষণই ভালো হয়ে গেছে এবং ডক্টর রয় সহ যারা রয়েছেন এখন পড়াচ্ছেন, খুব ভালো মতন ওদেরকে মানুষ করছেন। আজকে এসে সফট স্কিলস অ্যান্ড পার্সোনালিটি ডেভেলপমেন্টের যে প্রোগ্রামে সেখানে অংশগ্রহণ করতে পেরে আমার যতটুকু পুঁজি আছে ওদেরকে বিনিময় করতে পেরে ভালো লাগছে। আশা করছি আমাদের যে ভাই বোনেরা এখন পড়াশোনা করছে তারা রাজ্যকে সেই জায়গায় নিয়ে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেন যে বিশ্ব বাংলাকে শ্রেষ্ঠত্বের জায়গায় নিয়ে যাওয়া, সেটা জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ তার শিক্ষক তার ছাত্ররা নিয়ে যাবেন।
কি বার্তা দেবেন ছাত্রদের প্রতি, কি বলবেন এই সময় দাঁড়িয়ে ইঞ্জিনিয়ারিং কলেজ পড়ুয়াদের?
খুব শান্ত অবস্থায় মনঃসংযোগ করে প্রচুর পড়াশোনা করতে হবে, এইটাই আমার বার্তা।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।